গ্রুপে ভিডিও শেয়ার করা যাবে কিনা, আপনাদের মধ্যে অনেকেই এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করে থাকেন। তো কোন গ্রুপে শেয়ার করবেন আর কোন গ্রুপে শেয়ার করতে পারবেন না, আজকে এ নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। তো আপনারা যদি সঠিক নিয়মে গ্রুপে শেয়ার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিউজ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কোন কোন গ্রুপগুলোতে শেয়ার করতে পারবেন এবং কোন গ্রুপে শেয়ার করতে পারবেন না। তো শুরুতেই বলে দেই, আপনারা যে গ্রুপগুলোতে শেয়ার করতে পারবেন না, যে গ্রুপগুলো আপনার নিজের তৈরি করা, নিজের ক্রিয়েট করা, সেই গ্রুপগুলোতে আপনারা আপনাদের নিজের ভিডিও শেয়ার করতে পারবেন না। যদি শেয়ার করেন যে কোনো সময় আপনার ভায়োলেশন চলে আসতে পারে। এবার বলে দিচ্ছি আপনারা যে গ্রুপগুলোতে শেয়ার করতে পারবেন, আপনার পেজ ক্যাটাগরি যে রিলেটেড সেই রিলেটেড গ্রুপগুলোতে কিন্তু আপনাকে পূর্ব থেকেই জয়েন করতে হবে। ধরুন আপনার পেজ ক্যাটাগরি যদি কমেডি টাইপের হয়, আপনারা কমেডি টাইপের গ্রুপে পূর্ব থেকেই জয়েন করে রাখবেন। সেই ধরনের কমেডি টাইপের গ্রুপগুলোতে আপনাকে পূর্ব থেকেই জয়েন করে নিতে হবে। আপনার পেজ ক্যাটাগরি যদি বিজনেস রিলেটেড হয়, যে কোনো ধরনের বিজনেস ক্যাটাগরি যদি আপনার পেজ হয়ে থাকে, সেই ধরনের গ্রুপগুলোতে আপনারা পূর্ব থেকেই জয়েন করবেন। আপনারা এভাবে যত খুশি পাবলিক গ্রুপে জয়েন করে নেবেন আপনার পেজ রিলেটেড, এবং এই গ্রুপগুলোতে পরবর্তীতে আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন সেই গ্রুপে আপনারা আপনাদের সেই পোস্টটি শেয়ার করতে পারবেন। আপনারা যে কাজটি করবেন, এই গ্রুপগুলোতে লাগাতার শেয়ার না করে আপনারা মাঝে মধ্যে শেয়ার করবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।